ফ্রান্সে অবস্থিত বিশ্বের সবচেয়ে বিখ্যাত জনপ্রিয় জাদুঘর লুভতে ডাকাতির ঘটনা ঘটেছে। প্রাথমিক তদন্তের তথ্য অনুসারে রবিবার স্থানীয় সময় সকাল নয়টা তিরিশ মিনিটে জাদুঘরটি খোলার সময় এ ঘটনা ঘটে। প্যারিসের লুভর জাদুঘর হল বিশ্বের সবচেয়ে বেশি দর্শনার্থীর জাদুঘর। দুই হাজার চব্বিশ সালে নব্বই লক্ষেরও বেশি দর্শনার্থী এসেছিলেন। লুভর মিউজিয়াম বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক পর্যটক পরিদর্শন করা জাদুঘর, যেখানে অনেক বিখ্যাত শিল্পকর্ম এবং মূল্যবান সামগ্রী সংরক্ষিত আছে, যেখানে লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসার চিত্রকর্ম সহ বিশ্বের বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনগুলো এই জাদুঘরে রয়েছে। বিভিন্ন ফরাসি গণমাধ্যম থেকে জানা গেছে, ডাকাতির সময় জুয়েলারি চুরি হয়েছে। ফ্রান্সের সংস্কৃতিমন্ত্রী রাচিদা দাতি এক্সে দেয়া এক বার্তায় নিশ্চিত করেছেন যে রোববার সকালে জাদুঘরটি খোলার সময়ই এই চুরির ঘটনা ঘটে। তিনি জানান, ঘটনার পরপরই তিনি ঘটনাস্থলে পৌঁছেছেন এবং বর্তমানে পুলিশ সেখানে তদন্ত চালাচ্ছে। জাদুঘর কর্তৃপক্ষ একটি বিবৃতিতে সেই দিনের জন্য জাদুঘর বন্ধ থাকার বিষয়টি নিশ্চিত করেছেন, তবে তারা বিস্তারিত কোনো তথ্য জানায়নি। তবে ফরাসি গণমাধ্যমের খবরে জানা গেছে, তিনজন মুখোশধারী মিউজিয়াম খোলার কিছু পরেই ভেতরে প্রবেশ করে। তারা সেন নদীমুখী দিকের অ্যাপোলো গ্যালারিতে পৌঁছতে একটি মালবাহী লিফট ব্যবহার করে, যেখানে ফ্রান্সের রাজকীয় গহনার সংগ্রহ রাখা আছে। ডাকাতরা কাচ ভেঙে গ্যালারিতে ঢোকে এবং নয়টি মূল্যবান সোনার আইটেম নিয়ে পালিয়ে যায়। এখনও লুট হওয়া গয়নার মূল্য নির্ধারণের কাজ চলছে, তবে ধারণা করা হচ্ছে এগুলোর ঐতিহাসিক ও আর্থিক মূল্য দুটোই বিপুল।
We are not sure that the museum will be open after that. Please don't lose your time. Just go home and get a refund from the website. You can do a refund of your ticket.